গ্রেড বৈষম্যের ঠাঁই নাই, নিয়োগ বিধির সংশোধন চাই। বিসিজি ইপিআই যদি হয় টেকনিক্যাল, স্বাস্থ্য সহকারী পদবি কেন নন টেকনিক্যাল? এই প্রতিপাদ্যে বা এই স্লোগানে স্বাস্থ্য সহকারীরা তারা ৬ দফা দাবি দ্রুত বাস্তবায়নের দাবিতে অবস্থান কর্মসূচি পালন করছে শরণখোলা স্বাস্থ্য কমপ্লেক্সের সামনে। এবং তাদের দাবি হচ্ছে স্বাস্থ্য অধিদপ্তর কর্তৃক প্রস্তাবিত মাঠ পর্যায়ে কর্মরত স্বাস্থ্য সহকারীদের নিয়োগ বিধি সংশোধনপূর্বক স্নাতক অবলিক সমমান সংযুক্ত করে ১৪তম গ্রেড প্রদান, ইন সার্ভিস ডিপ্লোমা প্রশিক্ষণের মাধ্যমে ১১তম গ্রেডে উন্নতিকরণ, টেকনিক্যাল পদমর্যাদা প্রদান, পদোন্নতির ক্ষেত্রে ধারাবাহিকভাবে পরবর্তী উচ্চতর গ্রেড প্রদান সহ ৬ দফা দাবিনামা দ্রুত বাস্তবায়নের দাবিতে শরণখোলা স্বাস্থ্য সহকারীদের এই অবস্থান কর্মসূচি। আমরা তাদের এই অবস্থান কর্মসূচিতে এখানে দেখতে পাচ্ছেন সবাই অবস্থান করছেন। আমরা কথা বলবো এই অ্যাসোসিয়েশনের যিনি সভাপতি রয়েছেন তার সাথে, যে তাদের মূল দাবি সম্পর্কে আমরা তার কাছ থেকে জানব।
ধন্যবাদ সুজন ভাইকে। আমরা এখানে অবস্থান করছি মূলত আমাদের পূর্ব ঘোষিত এই আজকের এই অবস্থান কর্মসূচি। আমরা সারা দেশব্যাপী সকল উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে এই কর্মসূচি ৮টা থেকে ১০টা পর্যন্ত চলছে। তো আমরা আজকে এখানে যে নতুন আসছি বিষয়টা তা না, আমরা দীর্ঘদিন ১৯৯৮ সাল থেকে আমাদের এই অবস্থান বিভিন্ন সময় বিভিন্ন সময় দাবি নিয়ে আমরা এরকম আসি, কিন্তু আমাদের দাবি যৌক্তিক বলে মেনে নেয় কর্তৃপক্ষ। পরবর্তীতে দেখা যায় আমাদের সাথে একটা প্রতারণা করে, তারা আমাদের দাবিগুলো যৌক্তিক বলেও আবার মেনে নেয় না। তারপরে আমরা এভাবে পর্যায়ক্রমে ঢাকা প্রেস ক্লাব চত্বরে কয়েকবার আমরা এই অবস্থান কর্মসূচি করেছি। সেখানেও আমাদের দাবি তারা বোর্ড গঠন করে পর্যন্ত আমাদের জানাইছে যে আপনাদের দাবি যৌক্তিক, মেনে নেওয়া হবে, আপনারা কাজে ফিরে যান। আমরা ঠিকই আমাদেরকে সেই প্রতারণামূলক আশ্বাস দিয়ে আমাদের কাজে ফিরিয়ে নেয়, কিন্তু আজও পর্যন্ত আমাদের কোনো দাবির বাস্তবায়ন হয়নি। আমরা জাতির কাছে জাতির বিভিন্ন টিকা কার্যক্রম যা আছে আমরা সেই টিকা আমরা দিই। আপনার আমার সকলের হাতে যে বিসিজি টিকার চিহ্ন আছে এই টিকাটা আমাদের দেয়া, কিন্তু আমাদের দুঃখ লাগে যারা হাঁস মুরগি গরু ছাগল এদেরকে যারা টিকা দেয় তারা টেকনিক্যাল পারসন, অথচ আমাদের একটু ছোট দাবি যে আমরা টেকনিক্যাল কাজ করি, এই টেকনিক্যাল পদমর্যাদাটা আমাদের দেয়া হোক, কিন্তু আমরা সেই টেকনিক্যাল পদমর্যাদা আজও পাচ্ছি না। আমরা ইতিমধ্যে ঢাকায় ২৫ তারিখ প্রেস ক্লাবের সম্মুখে অবস্থান করেছিলাম, সেখানেও তারা আমাদের আশ্বস্ত করেছেন যে আপনারা দীর্ঘদিন প্রতারিত হয়েছেন, আপনাদের প্রতারণার দিন শেষ হয়ে গেছে, আজকে দেশের নতুন সরকার আসছে, আমাদেরকে আশ্বস্ত করেছেন যে আপনাদের যৌক্তিক দাবি অচিরেই মেনে নেওয়া হবে।
আচ্ছা, আপনাদের এরপরে দাবি যে আপনারা বারবার তাদেরকে প্রস্তাবনা দিচ্ছেন, অবস্থান কর্মসূচি পালন করছেন, এরপরে আপনাদের মূল কি পরিকল্পনা রয়েছে?
আমাদের মূল পরিকল্পনা আজকে এখানে আমরা অবস্থান কর্মসূচি করলাম, এরপরে আমরা বাগেরহাটে সিভিল সার্জন সম্মুখে 8ই জুলাই অবস্থান করব। তারপরে আমরা ঢাকা প্রেস ক্লাবে 12ই আগস্ট, না 12ই আগস্ট আমরা ঢাকা।
এই কথাটা আবার বল, আপনারা আজকে যে অবস্থান কর্মসূচি পালন করলেন, আজকের পরে যদি দাবি না মেনে নেয়, এরপরে আপনাদের কি কি কর্মসূচি রয়েছে?
ধন্যবাদ সুজন ভাই। আজকের আমাদের অবস্থান কর্মসূচি সারা দেশব্যাপী সকল উপজেলায় হচ্ছে, আমরাও সেভাবে তার ধারাবাহিকতায় চালাচ্ছি। আজকের যদি আমরা কোনো সফলতা না পাই, তাইলে আমাদের সারা দেশব্যাপী কর্মসূচি আছে সিভিল সার্জন কার্যক্রমে অবস্থান করা আগামী 8ই জুলাই আর 12ই আগস্ট ঢাকা প্রেস ক্লাব সম্মুখে অবস্থান করব। তারপরও যদি আমাদের বিষয়টিকে আমলে নিয়ে কোনো সন্তোষজনক কোনো রূপরেখা কর্তৃপক্ষ না দিতে পারেন, তাইলে আমরা কমপ্লিট শাটডাউন কর্মবিরতি চলে যাব। আমরা EPI থেকে বিরত থাকব এবং আমরা এছাড়া আমাদের কোনো উপায় দেখি না। আমাদের দীর্ঘদিনের দাবি, হ্যাঁ, আমাদের দুঃখ লাগে কর্তৃপক্ষ।
অনেক ধন্যবাদ। আমরা একটু আপনার সাথে কথা, আপনাদের মূল দাবি কি?
ধন্যবাদ। আমাদের টেকনিক্যাল মর্যাদা চাই এবং পদোন্নতি চাই।
আচ্ছা, আপনার
টেকনিক্যাল মর্যাদা চাই, গ্রেড বৈষম্য দূর চাই।
আচ্ছা,
টেকনিক্যাল পদমর্যাদা চাই, গ্রেড বৈষম্য দূর চাই।
ধন্যবাদ সকলকে, ধন্যবাদ আপনাকে। মূলত দীর্ঘদিন ধরে আমাদের এই দাবি দেওয়ার বিষয়ে সরকারকে অবহিত করা হচ্ছিল, আন্দোলন সংগ্রাম হচ্ছিল বিভিন্ন পর্যায়ে, কিন্তু এ পর্যন্ত বিভিন্ন সময় সরকারি তরফ থেকে আমাদেরকে আশ্বাস দেওয়া হয়, কিন্তু কোনো মানে ফল পাচ্ছি না। তো সেই ক্ষেত্রে হ্যাঁ, আমি চাচ্ছি যে এই স্বাস্থ্য সহকারী পদটা যাতে টেকনিক্যাল মর্যাদা দেওয়া হয় এবং বেতন গ্রেড আপগ্রেডেশন করা হয়, এটা আমাদের মূল দাবি।
কি চান? আচ্ছা, আপনি?
আমাদের মূল দাবি হলো টেকনিক্যাল পদমর্যাদা এবং গ্রেড উন্নতিকরণ।
আমাদের মূল দাবি 14তম গ্রেড দেওয়া আর টেকনিক্যাল পদমর্যাদা।
আসসালামু আলাইকুম সুজন ভাই, আমি রাসেল, স্বাস্থ্য সহকারী। ভাই, আমরা টেকনিক্যাল কাজ করি, আমরা টেকনিক্যাল পদমর্যাদা চাই এবং গ্রেড উন্নতিকরণ চাই আমরা, দাবি আমাদের এই।
অবশ্যই আমরা টেকনিক্যাল কাজ করি, আমাদের টেকনিক্যাল বেতন এবং পদমর্যাদা চাই, 11তম গ্রেড।